নিরবে নিভৃতে অভিমানে চুপি চুপি অনন্তকালের যাত্রায় স্বাধীনতা উত্তর বাংলাদেশে আবৃত্তি শিল্পের অন্যতম পথিকৃত ক্যামেলিয়া মোস্তফা। অভিনেত্রী আবৃত্তি শিল্পী ক্যামেলিয়া মোস্তফা ষোলো জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার রাজধানীর মহাখালীস্থ ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে কজন মানুষ আবৃত্তিকে শিল্পী রূপ দিয়েছিলেন, ক্যামেলিয়া মোস্তফা তাদের অন্যতম। তিনি যে শুধু আবৃত্তিই করতেন তা কিন্তু নয়, অভিনয় করতেন বেতার, টেলিভিশন ও মঞ্চে। সব মাধ্যমেই তিনি ছিলেন সমানভাবে সফল। সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছেও মানুষ কখনো কখনো হাঁপিয়ে ওঠে। ক্যামেলিয়া মোস্তফা বোধহয় হাঁপিয়ে উঠেছিলেন, তাই দেশের পাঠ চুকিয়ে একসময় বিদেশে পাড়ি জমান। কিন্তু বিদেশ তাকে আটকে রাখতে পারেনি। বাংলার সোদা মাটির গন্ধ তাকে টেনে এনেছে পুনরায় বাংলায়। দেশে ফেরার পর বেতারে নিয়মিত নাটক করার পাশাপাশি উপস্থাপনা করতেন। আর আবৃত্তি সে তো করতেনই। ক্যামেলিয়া মোস্তফাকে সবাই প্রয়াত অভিনেতা গোলাম মোস্তফার মেয়ে ও সূবর্ণা মোস্তফার বোন হিসেবে জানলেও তার বাবা দেশের প্রখ্যাত কথা সাহিত্যিক শামসুদ্দিন আবুল কালাম। ক্যামেলিয়ার জন্মের পর স্ত্রী হুসনেয়ারা বিজুর সঙ্গে ডিভোর্স হয়ে যায় শামসুদ্দিন আবুল কালামের। পরে হুসনেয়ারা বিজুকে বিয়ে করেন প্রখ্যাত অভিনেতা গোলাম মোস্তফা। তারপর থেকে মোস্তফা পরিবারেই বড় হন ক্যামেলিয়া। ক্যামেলিয়া মোস্তফা একটি স্ফুলিঙ্গ, প্রাণবন্ততা এবং ক্যারিশমাকে স্মরণ করিয়ে দেয়, যা খুব কমই পাওয়া যায়। চিত্তাকর্ষক সাংস্কৃতিক লালন পালনের লোকদের সম্পর্কে কথা বললে কয়েকটি নাম মনে আসে। ক্যামেলিয়া নিঃসন্দেহে তাদেরই একজন। তার বহুমুখিতা ছিল অনন্য। তিনি তার আবৃত্তি দক্ষতার জন্য পরিচিত ছিলেন। কয়েক ঘন্টার মধ্যেই রেডিও বা টিভির কোনো বিজ্ঞাপনে তার সুরেলা কণ্ঠ ভেসে উঠত। যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে তিনি প্রথম লাইনে থাকবেন। তার ইতিবাচক মনোভাব দিয়ে তিনি আগামী প্রজন্মের জন্য পথ প্রশস্ত করেছেন। তিনি আমাদের সংস্কৃতির জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। বস্তুবাদী লাভের কথা ভাবেননি কখনোই।
ক্যামেলিয়া কারো সহকর্মী, কারো আত্মীয় এবং কারো কাছের বন্ধু। তার মধ্য বয়সে সে একা এবং নিঃস্ব। তার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ব্যাপক অবনতি হয়েছিল। মৃত্যুর পূর্বে তিনি ভর্তি ছিলেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে। চিকিৎসকরা সহযোগিতা করলেও অর্থের অভাবে তাঁর চিকিৎসা অনিশ্চিত ছিল। প্রতিশ্রুতিবদ্ধ শিল্পীদের ম্লান হতে দেওয়া একটি জাতীয় লজ্জা।